একটা মানুষ একটা মানুষের সবকিছুকে পছন্দ করে না, কিছু কিছু বিষয় পছন্দ করে। এখন আপনি যাকে আপনার জীবনের জন্য, আপনার সমগ্র জীবনের জন্য যাকে আপনি আদর্শ মানতে চাইছেন, সমগ্র জীবনের জন্য যাকে আপনি আইডিওলজি মানতে চাইছেন, তার ভিতরে এমন কিছু বৈশিষ্ট্য থাকতে হবে যা সব মানুষের ক্ষেত্রে প্রযোজ্য হয়। Not only মুসলিম, শুধু মুসলমানদের জন্য নয়, হিন্দুদের জন্য, বৌদ্ধদের জন্য, খ্রিস্টানদের জন্য, নাস্তিকদের জন্য, আস্তিকদের জন্য, মহিলাদের জন্য, পুরুষের জন্য, বাচ্চার জন্য, পশু পাখির জন্য, গাছপালার জন্য, এনভায়রনমেন্টের জন্য। একটা পৃথিবীতে একটি সভ্যতায় যা কিছু থাকে সবার জন্য তিনি একটা উপমা হবেন, তিনি একটা অনুসরণী হবেন। এরকম ব্যক্তি না হইলে তো তাকে মানা যায় না, ঠিক কি না? আমরা দেখব যে মানুষরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যে আমরা আজকে আলোচনা করছি, তার জীবনের ভিতরে এই বিষয়টা আছে কিনা। একটা বিষয় ক্লিয়ার করি, আমরা অনেকে মনে করেছি যে আমাদের নবী মুসলমানদের নবী, এ কথাটা ভুল কথা। কোরআন হাদিসে কোথাও এই কথা লেখা নাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর জাতি, ধর্ম, বর্ণ, গাছপালা, পশু পাখি, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এনভায়রনমেন্ট সব কিছুর নবী। আল্লাহ এই কথা কোরআনে এইভাবে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল, অর্থাৎ আমি সমগ্র জগতের রহমত করে আপনাকে পাঠিয়েছি। কোরআন হাদিসে কোথাও নাই যে ওয়ামা আরসালনাকা ইল্লা মুসলিমিন, ওয়ামা আরসালনাকা ইল্লা লি আহলি মক্কা, আমি আপনাকে মক্কাবাসীর জন্য, আরবের জন্য, মুসলমানদের জন্য বা মানুষের জন্য, তাও বলেননি। বলছেন তোমাকে আমি সমগ্র জগতের জন্য রহমত, অর্থাৎ প্রশান্তিদায়ক, অন্তরের শান্তিদায়ক এবং যা তোমার জন্য উপযোগী রহমত বলা হয় রিক্কাতুল কালব, অর্থাৎ অন্তরের যে নম্রতা, অন্তরের যে খুশি, অন্তরের যে অবস্থান, অন্তরের যে চাহিদা, এই চাহিদার আলোকে যে বিষয়টা ঘটে এটাকে আরবিতে রাহমা বলে। আল্লাহ পাক নবী সম্পর্কে বলছেন, হে নবী, আমি আপনাকে শুধু মানুষের জন্য না, সমগ্র জগতের জন্য। মানুষ তো জগতের একটা অংশ, আপনাকে দেখে পশু পাখি জানবে কিভাবে প্রশান্তি হয়, আপনাকে দেখে আবহাওয়া বুঝতে পারবে, আপনাকে দেখে এনভায়রনমেন্ট বুঝতে পারবে, জলবায়ু বুঝতে পারবে, পশু পাখি বুঝতে পারবে, গাছপালা বুঝতে পারবে, বাঘ ভাল্লুক বুঝতে পারবে, বানর বুঝতে পারবে, সমস্ত সৃষ্টি জগৎ বুঝবে তার অন্তরের প্রশান্তিটা কেমনে অর্জন হবে। আর এই অন্তরের প্রশান্তির মাধ্যম আপনি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।